কোচবিহারের tufanganj আবারও সেই ঘটনাস্থল এবং bjp করার অপরাধে সামাজিক boycott করা হচ্ছে bjp কর্মী সমর্থকদের, সেই অভিযোগ সামনে এসেছে। পাশাপাশি তাদের চাষাবাদের যে সুবিধা রয়েছে সেগুলোও বন্ধ করে দেওয়া হচ্ছে। তুফানগঞ্জের চিলাখালা এক নম্বর পঞ্চায়েতে এই ঘটনা ঘটেছে। সামাজিক boycott এর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। bjp কর্মী সমর্থকদের বাড়িতে গিয়ে তৃণমূলের পতাকা লাগিয়ে দিয়ে আসা হচ্ছে, সেই ছবিও আমরা আপনাদের দেখাচ্ছি। কিন্তু মানুষের গণতান্ত্রিক অধিকারে এভাবে তো কেউ হস্তক্ষেপ করতে পারে না। ঠিক কি ঘটনা ঘটেছে শরদিন্দু ধর প্রতিনিধি সরাসরি রয়েছেন। শরদিন্দু, ঠিক কি ঘটনা ঘটেছে?
দেখো, কোচবিহারের তুফানগঞ্জে কিন্তু এরকম ঘটনা লেগেই আসছে এবং গত কয়েকদিন ধরেই কিন্তু এরকম ঘটনার সম্মুখীন হতে হচ্ছে, এমনটাই কিন্তু বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। এবং জেলা trinamool congress এর সভাপতি ইতিমধ্যে তুমি জানো কোচবিহারের tufanganj দুই নং ব্লকে সেখানে গিয়ে কিন্তু একজন যেটা অভিযোগ করেছিল যে বিজেপির একজন কর্মী তিনি জমিতে হাল চাষ করতে পারছেন না, এবং সেখানে কিন্তু জেলা trinamool congress এর সভাপতি তিনি কিন্তু রীতিমতো ট্রাক্টর চালিয়ে তার জমিতে হাল চাষ করেছেন এবং এরকম ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় তিনি কিন্তু আশ্বস্ত করেছিলেন। কিন্তু তা সত্ত্বেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যেটা অভিযোগ বিজেপির পক্ষ থেকে যে বিভিন্ন সামাজিক boycott এর শিকার হতে হচ্ছে এবং সেখানে রীতিমতো কিন্তু তৃণমূলের পতাকা নিয়ে বাড়িতে লাগানোর অভিযোগ উঠেছে। যদিও কিন্তু এই বিষয়ে তৃণমূলের যিনি মুখপাত্র রয়েছেন পার্থপ্রতিম রায়, তিনি কিন্তু জানিয়েছেন এই বিষয়টা এটা কিন্তু দল কোনো মতে অনুমতি দেয় না। কেউ বা কেউ যদি দলের পতাকা নিয়ে জমি সংক্রান্ত বিষয় যদি কোনো কিছু হয়ে থাকে নিজেদের মধ্যে পারিবারিক বিবাদের জেরে এবং তার জেরে যদি কেউ যদি দলকে অপব্যবহার করে এবং দলের পতাকা নিয়ে সেখানে গিয়ে হাজির হয় এবং কারো বাড়িতে দলীয় পতাকা লাগিয়ে দেয়, সেই বিষয়ে কিন্তু পার্থপ্রতিম রায় যিনি মুখপাত্র রয়েছেন তিনি কিন্তু গোটা বিষয়টা কিন্তু তিনি এই বিষয়টা তিনি ধিক্কার জানিয়েছেন। এবং সব মিলে এই ঘটনার পরিপ্রেক্ষিতে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে trinamool congress এর পক্ষ থেকে কিন্তু সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে, পাশাপাশি আহ বিজেপির পক্ষ থেকে কিন্তু সমস্ত যে যে সমস্ত।
শরদিন্দু সঙ্গে থাকো। এই মুহূর্তে bjp নেতা সজল ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সজল বাবু, স্বাগত আপনাকে। আবারও কোচবিহারের একটা ঘটনা নিয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করছি। কোচবিহারে bjp করার অপরাধে এবার সামাজিক boycott করা হচ্ছে bjp কর্মী সমর্থকদের, আপনার রিঅ্যাকশন প্লিজ।
হ্যাঁ, ওদের নেতা উদয়ন গুহ, ওদের ওখানকার আরেকজন নেতা কালকে বলেছে যে যারা তাদের লক্ষ্মী ভান্ডার কেটে দেবে, অমুক ভান্ডার কেটে দেবে, তো তারপর তারা সামাজিক boycott করবে না। কিন্তু আপনি যদি রাজনীতির খবর রেখে থাকেন তাহলে আপনি ভাবুন সিপিএম এর শেষের দিকটা সিপিএম যা যা করতো এরা ঠিক তাই তাই করছে। ফলে আর বেশি দিন নেই ঠিক সিপিএম এর জায়গায় এদের পৌঁছে যেতে।
বেশ
সিপিএম যেমন আজকে বাংলার বুকে ইতিহাস, আগামী কয়েক বছর বাদেও এদের দেখতে আপনাদের সবাইকে মিউজিয়ামে যেতে হবে যে পশ্চিমবঙ্গে তৃণমূল বলে একটি অত্যাচারী সর্বগ্রাসী লুটেরাদের দল ছিল, সরকার ছিল, যারা আজকে হারিয়ে গেছে। এটা থাকতে হবে। মানুষ এই জায়গায় পৌঁছতে থাকলে, মানুষকে যদি এইভাবে প্রত্যেক মুহূর্তে যদি লাঞ্ছনা গঞ্জনার মধ্যে দিয়ে যেতে হয়, একটা সময় মানুষ রুখে দাঁড়াবে এবং মানুষ হাতে অস্ত্র তুলে নেবে।
তোমার হাতে মানুষ অস্ত্র তুলে নেবে, মানুষ তখন প্রতিরোধ করবে। আর মানুষের প্রতিরোধের মুখে কখনো কোনোদিন সরকারি পুলিশ, বন্দুক, সরকারি ব্যবস্থা কখনো জিততে পারিনি। এটাই হচ্ছে পরিষ্কার কথা।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। বিজেপি নেতা সজল ঘোষের সঙ্গে আমরা কথা বলছিলাম এবং এইভাবে যে অত্যাচার যদি চলতে থাকে মানুষ একদিন রুখে দাঁড়াবেই, তেমনটা জানিয়েছেন তিনি। আমি আবারও কথা বলি, শরদিন্দু ধর সরাসরি রয়েছেন। শরদিন্দু, তুমিও সজলবাবুর কথা শুনলে, পাশাপাশি এলাকার যারা তৃণমূল নেতৃত্ব তাদের এখনো পর্যন্ত কোনো রকম কোনো রিয়াকশন পেয়েছো কি?
হ্যাঁ দেখো, যেটা আমি জানালাম যে তৃণমূল মুখপাত্র পার্থপ্রতিম রায় তিনি কিন্তু জানিয়েছেন যে এই ঘটনার পিছনে কিন্তু তৃণমূল কংগ্রেসের দলকে কালিমালিপ্ত করার কোনো মানে হয় না, কারণ যেহেতু জমি সংক্রান্ত বিষয় থাকতে পারে, সেখানে দলের পতাকা নিয়ে কেউ যদি সেখানে গিয়ে থাকে গোটা বিষয়টা কিন্তু দল কোনো সময় অনুমতি দেয় না। এবং তোমাকে জানিয়ে রাখি যে যারা তৃণমূলের সেখানকার বুথ স্তরের নেতৃত্ব রয়েছেন তারা যেটা জানিয়েছিলেন এবং তারাও তাদের তারাও দাবি করেন যে দু হাজার উনিশে যখন লোকসভা নির্বাচনে বিজেপি সেখানে জয়লাভ করেছিল কোচবিহার লোকসভা সিট, ঠিক তেমনই কিন্তু শিকার হতে হয়েছিল তারা এবং তার এবং যার রিয়াকশনে কিন্তু এরকম হতে পারে এমনটাও কিন্তু যারা বুথ স্তরের যারা কর্মী রয়েছেন তারাও কিন্তু অনেক সময় এই দাবি করেন। কিন্তু সব মিলিয়ে ভোটে হার জিত সেটা কিন্তু লেগে থাকতেই হবে এবং সেখানে এক একবার এক পক্ষ জিতবে এবং অনেক আরেক পক্ষ জিতবে এবং সেখানে যদি কাউকে এইভাবে সামাজিক boycott এর শিকার হতে হয় এবং তার বাড়িতে দলীয় কোনো কোনো যেই দলই হোক তার দলের পতাকা সেখানে লাগিয়ে দেওয়া হয়, সে বিষয়টা কিন্তু একটা অনভিপ্রেত ঘটনা এবং দল কিন্তু এটাকে কোনো সময় অনুমতি দেয় না। এবং তুমি জানো যে জেলা সভাপতি কোচবিহারের তৃণমূল কংগ্রেসের তিনিও কিন্তু এই ঘটনার তীব্র নিন্দা করেছেন। পাশাপাশি কিন্তু যিনি মুখপাত্র রয়েছেন তিনি কিন্তু দলের পতাকা যদি কেউ অপব্যবহার করে এরকম ঘটনা করে থাকে তারও কিন্তু তীব্র প্রতিবাদ জানিয়েছেন তৃণমূল মুখপাত্র পার্থপ্রতিম রায়।
পার্থপ্রতিম বাবু বলছেন যদি দলের কেউ এই ধরনের কাজ করে থাকে সেটা সমর্থনযোগ্য নয় এবং দল এটাকে সমর্থন করে না, কিন্তু জমি নিয়ে বিবাদ কিংবা যে বিবাদই হোক না কেন সেখানে তো দেখা যাচ্ছে যে দলের কর্মীদেরই নাম সবার আগে আসছে এবং তৃণমূলের পতাকা লাগিয়ে দেওয়া হচ্ছে এবং যাদের বাড়িতে লাগিয়ে দেওয়া হচ্ছে তারা বিজেপি করেন। এটাকে পার্থপ্রতিম বাবু কিভাবে দেখছেন? পাশাপাশি এগারো জনকে boycott ও করা হয়েছে সেই খবরও আমরা পাচ্ছি।
হ্যাঁ দেখো, পার্থপ্রতিম বাবু যেটা জানিয়েছেন যে এই ঘটনা যদি ঘটে থাকে তাকে এটা এটা কিন্তু সম্পূর্ণ একটা অনভিপ্রেত ঘটনা এবং এই ঘটনা যদি দলকে কেউ কাজে লাগিয়ে সেখানে দলের পতাকা নিয়ে তারা সেখানে গিয়ে থাকেন সেই ঘটনা কিন্তু দল কোনো সময় অনুমতি দেয় না। এবং জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেবভূমি তিনিও কিন্তু এই ঘটনার প্রতিবাদ জানিয়ে কিন্তু ইতিমধ্যে জানো যে যেখানে হাল চাষ বন্ধ করা হয়েছিল এক বিজেপি কর্মী, যেটা অভিযোগ করা হয়েছিল বিজেপির পক্ষ থেকে, তিনি কিন্তু নিজে গিয়ে সেই জমিতে ট্রাক্টর দিয়ে চাষও করেছিলেন এবং সেখানে তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন যে এই ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয়। কিন্তু কেউ বা কারা যদি অতি উৎসাহিত হয়ে যদি এরকম ঘটনা ঘটে থাকে তার কিন্তু দল কিন্তু ইতিমধ্যেই তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে। এবং তোমাকে জানিয়ে রাখি ইতিমধ্যে যে রীতিমতো বুথ স্তরের এক নেতৃত্ব রয়েছে কোচবিহার তুফানগঞ্জের মহিষকুচি, তিনি যে নিজের প্যাডে ছাপিয়ে যে boycott এর একটা ডাক দিয়েছিলেন, যে যেটা কিন্তু ইতিমধ্যে সামাজিক মাধ্যমে যেটা ভাইরাল হয়েছিল, ইতিমধ্যে কিন্তু তাকে গতকাল বহিষ্কার করা হয়েছে জেলা trinamool congress এর পক্ষ থেকে।
আরো একটা বিষয় একটু জানা রয়েছে, এবারে আমরা দেখেছি যে নিশীথ প্রামাণিক তিনি পরাজিত হয়েছেন এবং সেখানে trinamool congress তারা জয়লাভ করেছে এবং দীর্ঘদিন পরে। গতকাল আমরা দেখলাম লক্ষ্মীর ভান্ডার বন্ধের হুঁশিয়ারি এবং আজকে যে ছবি আমরা তুলে ধরছি, কোথাও গিয়ে তৃণমূল কর্মী সমর্থকদের এই যে দাদাগিরি লোকসভা নির্বাচনের ফলে একটু কি বৃদ্ধি পেয়েছে, তাই নয় কি?
দেখো, আমি যেটা আগেও জানালাম যে লোকসভা নির্বাচনে কোচবিহার কেন্দ্র কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, যেহেতু নিশীথ প্রামাণিক তিনি সেখানে এখান থেকে দাঁড়িয়েছিলেন এবং অত্যাধিক কনফিডেন্স এবং মিডিয়া হাইপ যেটা অত্যাধিক ছিল, তার জন্য তাকে পরাজয় হতে হয়েছে এখানে কোচবিহার লোকসভা কেন্দ্র থেকে। এবং তৃণমূল কংগ্রেসের যেটা সংঘবদ্ধ লড়াইয়ে কিন্তু তৃণমূল কোচবিহার জিতেছে এবং স্বাভাবিকভাবেই দীর্ঘদিনের যে জয়ের স্বাদ, লোকসভা নির্বাচনে জয়লাভ, পরবর্তীতে বিধানসভা নির্বাচন রয়েছে, স্বাভাবিকভাবেই।
শরদিন্দু সঙ্গে থাকো। এই মুহূর্তে রাজ্যমন্ত্রী উদয়ন গুহ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। উদয়নবাবু, স্বাগত আপনাকে r plus নিউজে। কোচবিহার একের পর এক ঘটনার কারণে শিরোনামে আসছে। গতকাল আমরা দেখেছি লক্ষ্মীর ভান্ডার বন্ধের হুঁশিয়ারি দেওয়া হয়েছে, তৃণমূল কর্মী সমর্থকরা হুঁশিয়ারি দিচ্ছেন বা যারা bjp করছে তাদেরকে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে না। আজকে সামাজিক boycott এর অভিযোগ উঠছে আপনাদের দলের কর্মী সমর্থকদের বিরুদ্ধে, গোটা বিষয়টাকে কিভাবে দেখছেন?
আপনি যদি আমায় একটু সময় দেন তাহলে আমি গুছিয়ে ব্যাপারটা বলতে পারি।
হ্যাঁ নিশ্চয়ই, আপনি বলুন।
প্রথম কথা হচ্ছে প্রথম কথা হচ্ছে আপনি যেটা বললেন সেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারের ব্যাপারে। লক্ষ্মীর ভান্ডারের ব্যাপারে আমাদের ব্লক সভাপতি কি বলেছেন ঠিক কথাটা আমি শুনিনি, কারণ আমি সেখানে ছিলাম না, এবং কোন পরিপ্রেক্ষিতে বলেছে সেটাও আমি জানি না। জানলে ব্যাপারটা নিয়ে মন্তব্য করতে পারতাম। কিন্তু এই ব্যাপারে bjp র নেতারা যে অভিযোগ করছে, তাদের কি সেই অধিকার আছে যারা পশ্চিমবাংলার মানুষকে জব্দ করবার জন্য, যেহেতু পশ্চিমবাংলার মানুষ প্রধানমন্ত্রীর কথা শোনেননি, স্বরাষ্ট্রমন্ত্রীর কথা শোনেননি, তাই পশ্চিমবাংলার মানুষকে জব্দ করবার জন্য তারা একশো দিনের কাজ বন্ধ করে দেন, একশো দিনের টাকা বন্ধ করে দেন, তারা আবাস যোজনার টাকা বন্ধ করে দেন। তাদের এই ব্যাপারে কোনো বলবার অধিকার নেই। দ্বিতীয়, যারা বলেছেন যে তাদের চাষবাস বন্ধ করে দেওয়া হয়েছে, আমি আপনাদের একটা ছবি দেখাতে পারি, পাঠাতে পারি আপনাদের কাছে, যে আমাদের জেলা সভাপতি নিজে দাঁড়িয়ে থেকে সেই জমি, বা নিজে দাঁড়িয়ে থেকে শুধু না, নিজের ট্রাক্টরের স্টিয়ারিং ধরে সেই জমিগুলোতে চাষ করে দিয়ে এসছেন, হাল দিয়ে এসছেন। কাজেই এই কথাগুলো যারা বলেন যে তাদের চাষবাস বন্ধ করে দেওয়া হয়েছে, তাদের পার্টি অফিস, তারাই তো তৃণমূলের পার্টি অফিস দখল করে নিজেদের পার্টি অফিস খুলেছিলেন, স্বাভাবিকভাবে সেই পার্টি অফিসগুলোর দখল নেওয়া হয়েছে। কাজেই এগুলো হচ্ছে এখন নিজেদের মুখ বাঁচানোর জন্য বিভিন্ন চ্যানেলে মিথ্যে কথা বলে নিজেদেরকে মুখ লজ্জা ঢাকবার চেষ্টা করছে। এই কথা একেবারে মিথ্যে কথা, অসত্য কথা।
আচ্ছা, আমরা কথা বলেছিলাম সজল ঘোষের সঙ্গে, তিনি বলছেন সিপিএম যখন তার একেবারে জমানার শেষ পর্যায়ে চলে এসেছিল তাদের এইরকম ঔদ্ধত্য প্রকাশ পেয়েছিল, আপনাদেরও কি সেই শেষ জামানারই ইঙ্গিত দিচ্ছে? এটা সজল বাবুর কথা।
সজলবাবু কি বলেছেন আমার শোনার সৌভাগ্য হয়নি। ওনার মুখ দিয়ে কি হিরে মুক্ত ছড়িয়েছেন উনি, সেটা উনিই জানেন। তবে আমি কথা বলতে পারি যে সারা জেলায় কোন রকম বিজেপির উপর অত্যাচার হচ্ছে না, শান্তিপূর্ণ আছে। এবং আমরা প্রত্যেকটা কর্মী সভায় কর্মীদের বলে দিয়েছি, কোথাও কোনো গোলমাল করা যাবে না, কোথাও কোনো অশান্তি করা যাবে না, কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে সেটা পুলিশকে জানাতে হবে। সেইভাবেই চলছে, কুচবিহারে কোনো অশান্তি নেই।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর সঙ্গে আমরা কথা বলছিলাম এবং গোটা কোচবিহারে কোথাও কোনো অশান্তি নেই এবং শান্তিপূর্ণভাবেই সেখানকার মানুষ একে অপরের সঙ্গে বসবাস করছেন। কিছু অঘটনের ঘটনা ঘটলে বা কোনো খবর নজরে আসলে সেটা প্রশাসনকে জানাতে হবে। আমি কথা বলবো, শরদিন্দু ধর সরাসরি রয়েছেন। শরদিন্দু, তুমিও শুনলে উদয়ন বাবুর কথা এবং তুমি সেখানে রয়েছো, তুমি গোটা বিষয়টা সরেজমিনে দেখছো, তোমার ঠিক কি মনে হচ্ছে, কতটা সত্যি কতটা মিথ্যে?
হ্যাঁ দেখো, দল কিন্তু এই ঘটনা একদমই তারা অনুমতি দিচ্ছেন এবং যেটা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তিনি নিজেও জানালেন যে এইসব ঘটনা ঘটার সাথে সাথে কিন্তু জেলা সভাপতি তিনি কিন্তু কড়া পদক্ষেপ গ্রহণ করছেন এবং উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী নিজেও কিন্তু এই ঘটনার তিনি কিন্তু প্রতিবাদ জানালেন এবং সব মিলিয়ে দল যেহেতু এটা একদম কড়াভাবে পদক্ষেপ গ্রহণ করছে এবং কেউ বা কারা যদি অতি উৎসাহিত হয়ে এরকম ঘটনা ঘটে থাকে কিন্তু দল কিন্তু এটাকে একদমই অনুমতি দেয় না। এবং যেটা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ জানালেন, পাশাপাশি জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, এছাড়াও মুখপাত্র যিনি রয়েছেন পার্থপ্রতিম বা তিনিও জানিয়েছেন। এবং সব মিলিয়ে এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিভিন্ন জায়গায় যে বিশেষ করে কোচবিহারের tufanganj বিধানসভা কেন্দ্র, নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে যে ঘটনা ঘটছে এটা কিন্তু একেবারেই অনভিপ্রেত ঘটনা বলে দলের যারা শীর্ষস্থানীয় নেতৃত্ব রয়েছেন তারা কিন্তু ব্যাখ্যা দিয়েছেন।
নজর থাক শরদিন্দু, এবং ঠিক কি আপডেট হয় পরবর্তীতে অবশ্যই নজর থাকবে, নজর রাখো। আপাতত তোমাকে ধন্যবাদ। এবং কোচবিহারের দিকে আমরা নজর রেখেছি, যেখানে বিজেপি করার অপরাধে সামাজিক boycott এর ডাক দেওয়ার অভিযোগ উঠেছে তৃণমূলের কর্মী সমর্থকদের বিরুদ্ধে। কোচবিহারের তুফানগঞ্জের ঘটনা, যদিও গোটা বিষয়টা অস্বীকার করেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তিনি বলছেন কোচবিহারের মানুষ শান্তিপূর্ণভাবে একে অপরের সঙ্গে মিলেমিশে সেখানে বসবাস করছেন, কোথাও কোনো অশান্তির ঘটনা নজরে আসেনি। যদি অশান্তির ঘটনা নজরে আসে দল তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেবে। তবে যে অভিযোগ বিজেপির তরফ থেকে করা হচ্ছে গোটা অভিযোগটাই ভিত্তিহীন বলে দাবি করলেন উদয়ন গুহ।